কষ্ট করছি কার জন্য? আল্লাহর জন্য। তো আমরা তো সবাই অপরাধী, আমরা তো সবাই ভিক্ষুক। তো ভিক্ষুকে কষ্ট করে চাইলে না রহমানের দয়াটা বাড়িয়ে দিবেন? কথা বলেন, ঠিক না? তো আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো ইনশাল্লাহ, একটু খেয়াল করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল, এই তো মাশাআল্লাহ, একটু জোরে, আলহামদুলিল্লাহি রব্বিল। এই আয়াত আমরা সবাই জানি, সবাই পড়ি, কিন্তু কখনো কোরআনের গভীরতায় আমরা পড়তে চাই না, বুঝতে চাই না, ভাবতে চাই না। আল্লাহ এখানে আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? লিল্লাহে, আল্লাহর জন্য। প্রশ্ন একটা থেকে যায়, আল্লাহটা কে? তখন বলে রব্বিল আলামিন, আলামিনের রব। আল্লাহ তো আলামিনের খালেক, আল্লাহ তো আলামিনের স্রষ্টা। আল্লাহ এখানে নিজেকে স্রষ্টা বলে নাই, রব বলেছেন। রব মানে পালনকর্তা। হয় না, হয় না, আর একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। রব মানে কি কর্তা? হন পালনকর্তা। ওই ছোটবেলার মধ্যে মায়ে হদে, তোরে লালি ফালি, ন মাতে, লালি ফালি, লালি ফালি বড় গইজ্জি মানে কি? তুই মুইত্তুস, আঁই ইয়ান ফুয়াই দি, তুই ফেহানা গইজ্জুস, আঁই ইয়ান ওসাই দি, তুই হাইন্দুস, আঁই হান্দা থামাই, তুই বুকল্লে চিল্লাইয়ুস, আঁই তোরে হানা দি। ইনরে হদে লালন পালন। আল্লাহ বলছেন, আমি আলামিনের রব, অর্থাৎ আমি আলামিনের পালনকর্তা। পালনকর্তা মানে কি? আমি আলামিনকে লালন করি, পালন করি, যত্ন নিই, কেয়ার নিই, কেয়ারিং নিই, যত্ন নিই, সব কিছু করি। অর্থাৎ আমার এই সৃষ্টি জগতের, সমস্ত সৃষ্টি জগতের কানায় কানায় কোন সৃষ্টির কখন কি প্রয়োজন, ওই সৃষ্টি বলুক না বলুক, আমি রব সব কিছুই জানি।